এই যে ছাব্বিশ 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 ঈদ কালেকশন, একবারে ঈদ কালেকশন ভাই।
এই যে
এটা হলো ভাই four piece Eid collection দুই হাজার ছাব্বিশের নিউ কালেকশন ভাই, new quality.
Eid collection, new collection
এই যে দেখেন আয়ন টেক্সটাইল, আয়ন টেক্সটাইলের লোগো থাকবে সব প্রত্যেকটা মালে।
আয়ন তো ওয়াও, সেই তো ভাই
এই দেখেন ডিজাইন দেখছেন, দেখছেন ভাই? অনলাইন মজুরি ফুরি দুই হাজার ছাব্বিশের একবার latest collection, Eid collection, Pakistani gorgeous কাজ করা।
এক Eid collection. এই দেখেন
দেখছেন ডিজাইন দেখছেন,
একদম দেখেন
দেখছেন
এই একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন
দেখছেন ভাই ডিজাইন দিয়ে দেখেন, দেখে দেখছেন
কালেকশন দেখেন,
কালেকশন ডিজাইন দেখছেন, হ্যাঁ ডিজাইন দেখেন, এটা দেখেন ভাই ডিজাইন দেখেন ভাই, অনলি চোদ্দশো ভাই।
ডিজাইন দেখেন, এই যে একটা দেখেন,
এই এই যে ডিজাইন দেখেন,
এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জমজম প্রিমিয়াম
জমজম প্রিমিয়াম অনলি সাতশো টাকা।
অনলি।
এটি করলাম ভাই হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি থাকবো, বানানোর পর রং কোর্স উঠে যাবো, মজুরি টাকা সুদা ভাই। দেখেন
এই একটা কোয়ালিটি দেখেন।
এই একটা কোয়ালিটি, ট্রেন্ডিং, খালি ট্রেন্ডিং ভাই, আমরা বেচি ট্রেন্ডিং এর প্রোডাক্ট।
আচ্ছা, সবসময় আপডেট।
এই যে দেখেন অনলি সাতশো। এই যে দেখেন জমজম এই গ্রেড প্রিমিয়াম, মার্কেট কাঁপানো মাল, মার্কেট কাঁপানো মাল।
এটা কি রে ভাই? এ গ্রেড নিউ কালেকশন।
এটা হলো কি মার্শাল চাষ। এই যে
এই একটা দেখেন,
ভাই, এই যে দেখেন
এই একটা কোয়ালিটি দেখেন
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি ভাই। এই যে বোরাক, বোরাকের অল ওভার কাজ করা দেখছেন।
বোরাকের, হ্যাঁ
এই যে বোরাক,
এইটা একটা কালার। এই দেখেন বোরাকের ভিতরে আর একটা কালেকশন,
কালেক্ট বোরাকের
বোরাকের ডিজাইন গুলো দেখেন, বিশাল বড় সাইজ থাকবে।
কি রে ভাই, বিশাল বোরাক ভাই, বোরাক পাকিস্তানি বোরাক করি পাইকার জন্য।
হ্যাঁ এটা কি রে ভাই? পাকিস্তানি।
এই যে
আচ্ছা ও মাশাআল্লাহ,
দেখছেন অনলি এক হাজার পঞ্চাশ। এই যে দেখেন
এইটা দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ বোরাকের, হ্যাঁ নিউ কালেকশন মা ছয়শো।
এক বোরাক, বোরাক রাখি বন্ধন, রাখি বন্ধন ভাই ছয়শো আশি টাকা। আগানোর দেখছেন
সে আগানোর তো ভাই, আগানোর আর একটা নিউ কালেকশন দেখেন।
অনলি সাতশো টাকা। এই যে রাখি বন্ধন,
এই দেখেন রাখি বন্ধনের ভিতরে একটা কালেকশন। এই যে দেখেন তাপ
ঠিক আছে। তাওয়াক্কাল দেখছেন সাইজ কি বিগ সাইজ ভাই।
বিগ সাইজের একটা।
এটা তো ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা ভাই, এখন থেকে বলে আপনারা ভাই দুই হাজার ছাব্বিশের এবং ঈদের কালেকশন সংগ্রহ শুরু করেছেন ভাই?
অবশ্যই ভাই, আমার হলো প্রস্তুত কারণ এখন থেকে আপনি ঈদের কালেকশন আমাদের দুই হাজার ছাব্বিশ কালেকশন ছাব্বিশের একবার নিউ কালেকশন পাবেন আমাদের কাছে, একবার লেটেস্ট কালেকশন দেখবেন।
আচ্ছা, একদম লেটেস্ট কালেকশন শুরু করেছেন।
এই যে ছাব্বিশ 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 ঈদ কালেকশন, একবারে ঈদ কালেকশন ভাই।
এই যে
এটা হলো ভাই four piece, four piece,
four piece, হ্যাঁ আচ্ছা দেখেন ফোর পিস থাকবে এগুলো।
ফোর পিস থাকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা দোপাট্টা দেখাই দেন ভাই, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হলো অনলি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ। এই যে এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওনার সাইজ দেখছেন, বিগ সাইজ, অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা ওনাটা দেখেন, হ্যাঁ বিশাল বড় সাইজ থাকবে, বারোশো পঞ্চাশ। আচ্ছা এই ঈদ কালেকশন, নিউ কালেকশন, wow, অনলি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
এই ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশের নিউ কালেকশন ভাই, নিউ কালেকশন ভাই। রেট থাকবে অনলি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ। এই যে ওনাটা দেখেন ভাই, এই যে ওনা দেখেন, ওনার সাইজটা দেখেন, বিশাল বড় সাইজ থাকবে ভাই, ঠিক আছে।
এই দেখেন ওনাটা বিশাল বড় সাইজ থাকবে। আচ্ছা অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। এই যে দেখেন দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন, ছাব্বিশ আপুদের কেরাস ভাই, এটি নিবো আর বেচবো, ঠিক আছে?
আপনাদের ক্রাশ
এটি নিলেই বেচবো, নিলেই বেচাইবো, নিলেই বেচাইবো।
নিব নিব নিলে বেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ। এই যে ওড়না দেখেন, এই যে ওড়নার সাইজ দেখেন, দেখছেন?
এই দেখুন অন্যটা একদম কোয়ালিটি সম্পূর্ণ দেখেন।
একবার কোয়ালিটি, কোয়ালিটি এটি কোয়ালিটি দিলে আপনার ই ই করতে হইব না, আমাদের মাল সবসময় কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আয়ন টেক্সটাইল, আয়ন টেক্সটাইলের লোগো থাকবে সব প্রত্যেকটা মালে।
আয়ন টেক্সটাইল। তো দর্শক দেখেন একদম অল ওভার কাজ করা থাকবে ভাই, জাপানি শিফন
এই যে দেখেন ভাই, এটা করলাম জাপানি শিপন, জাপানি শিপন, এটা করলাম থ্রি পার্টের মাল, থ্রি পার্টের মাল, ঠিক আছে?
থ্রি ফোর্টের। আচ্ছা, অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ। ভাই এখানে লক্ষ লক্ষ কালেকশন আছে, আপনার সরাসরি ইসলামপুর আসেন, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও লিফটের সাথে আসেন, আয়ান টেক্সটাইল।
আচ্ছা, আয়ন টেক্সটাইল। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ আয়ান টেক্সটাইল। এই যে দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, দেখছেন ভাই?
ওয়াও, সেই তো ভাই, মাস অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে ভাই বানানো মজুরি ফ্রি, বানানো মজুরি ফ্রি দু হাজার ছাব্বিশের একবার latest collection, Eid collection, Eid collection ভাই।
বানানো মজুরি ফ্রি, এক Eid collection. হ্যাঁ, স্টিচ নিবে আর বেচবেই,
এটা হলো স্টিচ, এটা নিবো আর বেচবো, নিবো আর বেচবো। অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, অনলি চোদ্দশো পঞ্চাশ।
এই যে ওনারা দেখেন, এই যে ওনারা দেখেন ভাই, এটা করলাম পাকিস্তানি ওন্না, পাকিস্তানি ওন্না, পাকিস্তানি গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা।
পাকিস্তানি ওনা থাকবে। এই দেখেন গর্জিয়াসের ভিতর
এই যে দেখেন, এই যে আরেকটা ড্রেস দেখছেন, ডিজাইন দেখছেন,
একদম দেখেন বানানো মজুর ফ্রি। হ্যাঁ,
বানানোর মজুরি ফ্রি, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ।
এই যে দেখেন ডিজাইন দেখেন, ইস রে ভাই, রাজকীয় ড্রেস ভাই, ভাই এটি পাকিস্তানি কালেকশন, সব পাকিস্তানি, সব পাকিস্তানি কালেকশন, খালি বাংলাদেশি ফিটিং।
এ রে ভাই, ওনা দেখলেই তো ক্রাশ খেয়ে যাবে ভাই। পাকিস্তান। আচ্ছা, পাকিস্তান। ওকে,
এই যে দেখেন, দেখছেন,
এই একটা ডিজাইন দেখেন।
দেখছেন ভাই ডিজাইন দেখছেন ভাই। এইসব থ্রি পিস নিবেন, নিয়ে বেচবেন, বেচে আপনার ভালো লাভবান হবেন।
আচ্ছা, লাভবান যায় পার পিস মানে পাঁচশো টাকা যেটা লাভ করা যায় এগুলো।
অনলি, হ্যাঁ অনলি চোদ্দোশো পঞ্চাশ ভাই, পার পিসে পাঁচশো টাকা অনায়াসে লাভ করতে পারবো, চোখ বন্ধ করে লাভ করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে দেখেন
এই যে দেখেন, দেখে দেখছেন
কালেকশন দেখেন, কাজ দেখলেই ভাই দেখেন
কালেকশন দেখছেন ভাই, কাজ দেখেন ভাই, কাজ দেখেন ভাই, ঠিক আছে, কাজ দেখেন ভাই।
দেখেন।
ভিডিও তো যদি না বুঝতে পারেন সরাসরি ইসলামপুর আসেন, সরাসরি ইসলামপুর আসেন।
আচ্ছা আচ্ছা, ইসলাম। ওকে, অনলি চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দোশো পঞ্চাশ। এই যে ওড়না দেখেন, এই যে ওড়না
এই দেখেন ওড়নাটা, একদম সেই দেখেন ওড়নাটা,
সাইজ দেখেন ভাই, সাইজ big size, big size.
বিশাল বড় সাইজ থাকবে, Big size.
এই যে দেখেন ডিজাইন দেখছেন, দেখেন ডিজাইন দেখেন, এটা ভাই ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশের কালেকশন।
ডিজাইন দেখেন, ছাব্বিশের কালেকশন।
এই যে আরেকটা দেখেন ভাই, ডিজাইন দেখেন ভাই, অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
এই যে একটা দেখেন, অনলি চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন দেখছেন ভাই, এই এই যে ডিজাইন দেখেন,
এই যে একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ,
ঠিক আছে, অনলি চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ।
এই যে ওড়না, এই যে ওড়না, এই যে ওড়না,
ওড়নাটা দেখেন, সেই সেই ওড়না থাকবে। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, Zamzam premium,
Zamzam premium only সাতশো টাকা, অনলি সাতশো টাকা প্রিমিয়াম।
অনলি সাতশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটির ভিতর।
এই যে এই যে ওড়না দেখেন, ওড়না ভাই নামাজি ওড়না হইব, নামাজি ওড়না, পাঁচ হাত পাঁচ হাত পাঁচ হাত পাঁচ হাত থাকবো, ঠিক আছে।
এই দেখেন নামার জন্য হবে, হ্যাঁ পাঁচ হাত থাকবে,
এই যে দেখেন প্রিমিয়াম, এটি করলাম ভাই হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি থাকবো। বানানোর পর রং কোচ উঠে যাবো, মজুরি টাকা সুদা ব্যাগ।
প্যাক দিয়ে দেবেন
হ্যাঁ, বানানোর পর রং কোচ উঠবো, মজুরি টাকা ব্যাক। অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। আচ্ছা
এই যে দেখেন
এই একটা কোয়ালিটি দেখেন,
এই একটা কোয়ালিটি, ঠিক আছে, সাতশো টাকা, অনলি সাতশো টাকা, অনলি সাতশো, অনলি সাতশো।
একদম কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন, অনলি সাতশো টাকা,
এই যে ওড়নাটা দেখেন,
অনলি সাতশো। ওয়াও মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা।
ওড়না দেখছেন, এই যে ট্রেন্ডিং এর প্রোডাক্ট, ট্রেন্ডিং, খালি ট্রেন্ডিং ভাই, আমরা বেচি ট্রেন্ডিং এর প্রোডাক্ট, সবসময় আপডেট, সবসময় আপডেট, আয়ন টেক্সটাইল বলতে আপডেট।
আচ্ছা সবসময় আপডেট কালেকশন বিক্রি। আচ্ছা আচ্ছা আপডেট, হ্যাঁ।
অনলি সাতশো
আচ্ছা প্রবাসী ভাইরা বাকি এই ব্যবসাটা করতে পারে ভাই,
ভাই। আমরা প্রবাসী ভাইরা ভাই চিন্তা করলেন যে ভাই আমরা এত বছর ধরে বাংলাদেশ বাইরে আছি, ঠিক আছে, হ্যাঁ আমরা বাংলাদেশে এসে কি করব, ঠিক আছে ভাই কি করব, এই টেনশন বাদ দেন, সরাসরি আপনার থ্রি পিসের বিজনেসে নামেন, ঠিক আছে। সরাসরি আপনারা আয়ান টেক্সটাইলে আসেন, এখানে আপনারা আসলে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। আর কিভাবে ব্যবসা করতে হয় ব্যবসা শিখাই দেবো আমরা, শিখাই দেবো।
ব্যবসা করতে পারবে, শিখাই দেবেন। আচ্ছা আচ্ছা অনলি সাতশো টাকা,
অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা। এই যে দেখেন অনলি সাতশো, অনলি সাতশো।
অনলি সাতশো টাকা। আচ্ছা এই দেখেন ওড়নাটা দেখেন, এটা কি রে ভাই?
এই যে দেখেন Zamzam A grade premium,
A grade, premium quality A গ্রেডের ভিতর দেখেন জমজমের একটা নিউ কালেকশন দেখেন, একদম আপডেট, অনলি সাতশো টাকা।
new collection update, অনলি সাতশো টাকা, অনলি সাতশো। এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা
অন্য সাইজ দেখছেন,
একদম সেই থাকবে, হ্যাঁ
হুম সেই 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 নিবো আর বেচবো।
নিবে আর বেচবে।
এই যে ভাই মার্কেট কাঁপানোর মাল, মার্কেট কাঁপানোর মাল, মার্কেট কাঁপানোর মাল, এটা হলো কি marshal, marshal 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 বলছি ভাই, ইসলামপুর বাবুরহাট সব জায়গায় বলে মারামারি, কারাকারি বলে, কারাকারি ভাই, ঠিক আছে।
মার্কেট কেমন নিউ কালেকশন, marshal কাড়াকাড়ি, হ্যাঁ দেখেন অনলি নয়শো, অনলি নয়শো পঞ্চাশ দেখেন, অনলি নয়শো পঞ্চাশ দেখেন।
অনলি নয়শো পঞ্চাশ টাকা পাইকারি, অনলি নয়শো পঞ্চাশ পাইকারি। এই যে এই যে অন্য দেখেন ভাই, মার্শালের অন্য কাজ থাকবো, ঠিক আছে, মার্শালের অন্য কাজ থাকবো, কাটর করা থাকবো।
এরে ভাই অন্যায়কে কাজ করা থাকবে ভাই, দেখেন মার্শালের অন্যটা দেখেন কাটার করা থাকবে, অনলি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ। এই যে নয়শো পঞ্চাশ। এই যে
এই একটা দেখেন আপুর
ভাই থ্রি পিস নিতে হলে সরাসরি প্রস্তুতকারক যারা, মাদার হোলসেলার যারা, এদের কাছে আসেন, এদের কাছে আসেন, কিনা জিততে পারবেন।
এদের কাছে আসে না, কিনে জিততে পারবে।
আমরা হলো ভাই ইসলামপুরে একটা প্রতিষ্ঠান কোম্পানি, ঠিক আছে, মানে বড় কোম্পানি, ঠিক আছে, এখানে আসেন, আসলে আপনি নিতে পারবেন, একবার কম দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা একদম একদম কম দামে নিতে পারবে, হ্যাঁ
অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন
এই একটা কোয়ালিটি দেখেন,
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি ভাই ভিডিও তো দেখতে ফেলে পারবো না, সরাসরি আইসা দেখতে কোন, সরাসরি আইসা দেখেন, ঠিক আছে, তাহলে কোয়ালিটি বুঝতে পারবেন।
আচ্ছা কোয়ালিটি বুঝতে পারবে, হ্যাঁ অনলি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
আচ্ছা এই ওড়নাটা দেখেন
এই যে দেখেন, এই যে ওড়না, ওড়না দেখছেন, ওড়না, এই যে বিগ, এই যে মার্শাল,
একদম বিগ সাইজ, মাশালের কালেকশন,
মাশালের কালেকশন ভাই, মাশালের এটার প্যানেলও কাজ আছে, নিচেও কাজ আছে, হাতাও কাজ আছে।
নিচে হাতার কাজ, অনলি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে দেখেন,
এইটা একটা দেখেন কালেকশন,
এই যে দেখেন ভাই, এটা হলো বোরাক।
বোরাক, বোরাকের, হ্যাঁ
এই যে বোরাক, বোরাকের অল ওভার কাজ করা, বডিতে বডিতে কাজ করা থাকবে, প্যানেলের কাজ থাকবো, হাতায় কাজ থাকবো।
অল ওভার কাজ করা থাকবে,
এই যে হাতায় কাজ করা, অনলি এক হাজার পঞ্চাশ, Pakistani inspire, only এক হাজার পঞ্চাশ।
হাতার কাজ। আচ্ছা, এক হাজার পঞ্চাশ, Pakistani inspire, এক হাজার পঞ্চাশ থাকবে।
এই যে দেখেন, এই যে
এই দেখেন
দেখছেন, অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এই যে বোরাক, এই যে বোরাক
এইটা একটা কালার, এই দেখেন বোরাকের ভিতরে আর একটা কালেকশন,
কালেকশন দেখছেন ভাই, অনলি এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এই দেখেন দোপাট্টাটা দেখেন, এক হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন দিয়ে দিচ্ছেন ভাই।
এই যে, এই যে ওনারা দেখেন, ঠিক আছে। এই যে ডিজাইন বোরাকের
বোরাকের ডিজাইন গুলো দেখেন,
দেখছেন, অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এই যে ওনা, ওনার সাইজ দেখেন, সাইজ কি রে ভাই, বিশাল সাইজ।
এই দেখেন, এই দেখেন বিশাল বড় সাইজ থাকবে। হ্যাঁ? আচ্ছা,
এই যে দেখেন
এটা কি রে ভাই?
বোরাক ভাই, বোরাক, পাকিস্তানি বোরাক, ঠিক আছে, পাকিস্তানি বোরাক, অনলি এক হাজার পঞ্চাশ ভাই।
এক পাকিস্তানি বোরাক। হ্যাঁ, আচ্ছা, এক হাজার পঞ্চাশ, set by set.
সেট বাই সেট নিতে হইব, set by set, শুধু পাইকারের জন্য ভিডিও, ঠিক আছে, আমরা ভিডিও করি পাইকারের জন্য।
আচ্ছা, শুধু পাইকার।
এই যে
আচ্ছা, ও মাশাআল্লাহ, এক হাজার পঞ্চাশ।
দেখছেন, অনলি এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ
এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, দেখেন সেই কালেকশন ভাই,
কালেকশন দেখছেন, অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এই যে দেখেন,
এইটা দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ,
একবার quality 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 full, এক হাজার পঞ্চাশ।
একদম কোয়ালিটি ফুল থাকবে। এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে তো, এই দেখেন দোপাট্টাটা দেখেন, একদম নামার জন্য থাকবে।
এই যে ওন্না, এই যে ওনারা দেখেন, নামাজের নামাজের, এই বোরাক, বোরাক, বোরাক নিউ কালেকশন।
এটা এটা কি রে ভাই? বোরাকের। হ্যাঁ, নিউ কালেকশন, বোরাকের নিউ কালেকশন দেখেন, বোরাকের নিউ কালেকশন থাকবে। দেখেন, এই দেখেন অন্যটা
এই যে ওনাটা দেখেন, এই যে বিগ সাইজ ওনা রে ভাই, ওনাটা ধরো একবার বিগ সাইজ।
একদম বিগ সাইজ থাকবে। আচ্ছা,
এই যে ভাই রাখি বন্ধন, রাখি বন্ধন, রাখি বন্ধন ভাই ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা রাখি বন্ধন।
রাখি বন্ধন নিমা ছয়শো আশি টাকা অনলি। দেখেন রাখি বন্ধনের কালেকশন, অন্যটা
এই যে ওন্না, ওন্না দেখছেন, ওনার সাইজ দেখছেন, বিগ সাইজ।
বিগ সাইজ থাকবে।
এই যে ভাই আগানুর, এই যে আগানুর,
আগানুর, ওয়াও, সে আগানুর তো ভাই দেখেন অনেক সুন্দর একটা, অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা
আগানুর দেখছেন, আগানুর সাতশো টাকা, সাতশো টাকা, অনলি সাতশো। এই যে আগানুর, এই যে
আগানুর। আগানুর আর একটা নিউ কালেকশন দেখেন, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
আচ্ছা, এই একটা কালেকশন
এই যে ওনারা,
এই দেখেন অন্যটা দেখেন,
ওনার ভাই বিগ সাইজ হইব, বিগ সাইজ নামাজি ওনা।
একদম নামাজ ওড়না থাকবে।
এই যে আপনার রাখি বন্ধন, এই যে রাখি বন্ধন,
রাখি বন্ধন, এই দেখেন রাখি বন্ধনের ভিতরে একটা কালেকশন,
ঠিক আছে, অনলি ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এই যে তাওয়াক্কাল, এই যে তাওয়াক্কাল, তাওয়াক্কাল দেখছেন সাইজ কি বিগ সাইজ ভাই, এটাতে গোল ফরকও বানাইতে পারবো, গোল ফরক।
তাওয়াক্কাল, এই যে দেখেন তাওয়াক্কাল বিগ সাইজের একটা গোল ফ্রক, হ্যাঁ অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা। এই যে ওন্না, এই যে ওন্নাটা দেখেন
এই দেখেন অন্যটা। আচ্ছা ভাই, এছাড়া তো ভাই অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই।
ভাই। এছাড়া ভাই লক্ষ লক্ষ কালেকশন আছে, আপনারা সরাসরি আয়ান টেক্সটাইলে আসুন ভাই। এটা হলো ঢাকা ইসলামপুর, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাত। বা এটা হলো আপনার মেগা শপ, ঠিক আছে।
ও।
যদি কারখানাতে ব্যবসা করতে হয় সরাসরি আপনার আয়ান টেক্সটাইলে আসুন।